ফুটবলের দলবদলের বাজার যেন এক বিশাল দাবার ছক, আর এই ছকের দুই প্রান্তে এবার মুখোমুখি বসেছে ইউরোপের দুই কিংবদন্তি বার্সেলোনা এবং বায়ার্ন মিউনিখ। দুজনেরই চোখ একই গুটির উপর, লক্ষ্য একজনই, লেফট উইং পজিশনকে আরও ধারালো করে তোলা। গল্পের শুরুটা হয়েছিল দুই তারকাকে ঘিরে, নিকো উইলিয়ামস এবং লুইস দিয়াজ। অ্যাথলেটিক ক্লাবের সাথে নিকো উইলিয়ামস চুক্তি নবায়ন করে ফেলায় লড়াইটা এখন এসে ঠেকেছে শুধু একজনকে নিয়ে, লিভারপুলের কলম্বিয়ান জাদুকর লুইস দিয়াজ। কিছুদিন আগেও মনে হচ্ছিল এই লড়াইয়ে বায়ার্ন মিউনিখ অনেকটাই এগিয়ে। জার্মান ক্লাবটি লুইস দিয়াজকে দলে ভেড়ানোর জন্য এতটাই মরিয়া ছিল যে শোনা যাচ্ছিল তারা নাকি চুক্তি প্রায় সেরেই ফেলেছিল। কিন্তু এই গল্পের প্রধান বাধা হয়ে দাঁড়ালো লিভারপুল। তারা তাদের এই তারকাকে ছাড়তে একেবারেই নারাজ। তাদের আকাশ ছোঁয়া দাবি আর কঠোর মনোভাবের সামনে এসে বায়ার্নের স্বপ্নটা যেন ফিকে হয়ে যায়। আর এখানেই গল্পের আসল নাটকীয়তা শুরু। লিভারপুলের এই শক্ত অবস্থানের কারণে বায়ার্ন মিউনিখ এখন হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছে। তারা এখন নতুন লক্ষ্যের দিকে নজর ঘোরাচ্ছে। সম্প্রতি লিয়েন্দ্রো ট্রোসার্ড এবং নিক ভলটেমেডের মতো খেলোয়াড়দের প্রতি তাদের আগ্রহ বেড়েছে। বিশেষ করে ট্রোসার্ড, যিনি ডিয়াজের মতোই লেফট উইংয়ে খেলেন, তার প্রতি বায়ার্নের এই আগ্রহ একটা বড় ইঙ্গিত দিচ্ছে তারা হয়তো লুইস দিয়াজের আশা ছেড়েই দিয়েছে। বায়ার্নের এই পিছু হটা বার্সেলোনার জন্য নিঃসন্দেহে এক বড় সুখবর। তাদের সবচেয়ে বড় প্রতিযোগী সরে যাওয়ায় লুইস দিয়াজকে পাওয়ার রাস্তাটা এখন অনেকটাই পরিষ্কার। বার্সার কর্তারা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। তবে মুদ্রার অপর পিঠও আছে। বায়ার্নের মতো শক্তিশালী ক্লাব যে কারণে পিছু হটেছে, সেই একই বাধার সম্মুখীন হতে হবে বার্সেলোনাকেও। লিভারপুলের সাথে দর কষাকষি করাটা সহজ হবে না, আর লুইস দিয়াজকে কেনাটাও সস্তা হবে না। এই জটিল পরিস্থিতিতে বার্সেলোনাও তাদের বিকল্প পরিকল্পনা সাজিয়ে রাখছে। তাদের রাডারে রয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের Marcus Rashford, যাকে হয়তো একটি সুবিধাজনক লোন চুক্তিতে পাওয়া যেতে পারে। এখন দেখার বিষয়, বার্সেলোনা কি লুইস দিয়াজকে পাওয়ার জন্য শেষ পর্যন্ত লড়াই করবে, নাকি র্যাশফোর্ডের দিকে ঝুঁকবে? দলবদলের এই নাটকের শেষ দৃশ্য এখনও বাকি।